আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন। ছবিতে দেয়া রয়েছে পাওয়ার এক্স। জেনুইন গ্লোবাল প্রতিষ্ঠানের একটি অন্যতম নির্ভরযোগ্য পণ্য হচ্ছে পাওয়ার এক্স। তো আজকে কথা বলবো এই পণ্যটি আপনার কি কি উপকারে আসতে পারে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। যারা অলরেডি পণ্যটি ব্যবহার করেছেন তারা এরই মধ্যে জেনে ফেলেছেন এই পণ্যটির কার্যকারিতা। তো আমি যে সমস্যাগুলো বলবো সেই সমস্যাগুলোর জন্য নির্ভরযোগ্য উপায় আপনি এই পণ্যটি নিতে পারেন। সমস্যাগুলো হচ্ছে আপনার যৌন ইচ্ছা বা সেক্সুয়াল ডিসঅর্ডার যদি আপনার হয়ে থাকে সেটাকে জাগ্রত করবে, আপনার পুরুষাঙ্গে সঠিকভাবে রক্ত প্রবাহকে বৃদ্ধি করবে, ফলে লিঙ্গোত্থান বা ইরেকশনকে সঠিক মাত্রায় কার্যকর করবে, স্পার্ম বা বীর্য সুগঠিত ও গাঢ় করে, দ্রুত বীর্যপাত রোধ করবে, সেক্সুয়াল ইন্টারকোর্সের সময়কালও বৃদ্ধি করবে, নারী পুরুষের যৌন ক্ষমতা পরিমিত মাত্রায় বৃদ্ধি করে এবং দেহের প্রাণ শক্তি ফিরিয়ে নিয়ে আসবে, দেহের অপুষ্টি স্পার্ম পুষ্টি তৈরি করবে, সেক্স হরমোনকে শক্তিশালী করে ফেলে, নারীর বন্ধ্যাত্বজনিত কোনো সমস্যা থাকলে সেটা থেকেও মুক্ত হওয়ার বিশেষ সুযোগ পাবেন এবং পুরুষের পুরুষত্বহীনতা থেকে অবশ্যই বিশেষ লাভবান হবেন। এন্ডোক্রাইন গ্ল্যান্ডের ক্রিয়াশক্তি বৃদ্ধি ও হরমোনাল যে নিঃসরণ রয়েছে সেটাকে স্বাভাবিক করতে সাহায্য করবে, দুর্বল ও অক্ষম নার্ভসমূহকে সবল সতেজ কার্যক্রম করে আপনাকে একটি উদ্দীপনাময় জীবন দান করবে। বন্ধুরা, সবাই সবার দাম্পত্য জীবনকে এবং শারীরিক সুস্থতা রক্ষার্থে এই পণ্যটি ব্যবহার করতে পারেন। পণ্যটি পেতে নিচের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। যদি এই ধরনের আরও কোনো পণ্যের দরকার পড়ে সেক্ষেত্রে আপনি নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। অবশ্যই পণ্য হাতে পেয়ে টাকা দেওয়ার বিশেষ সুযোগ পাবেন এবং বাসায় বসে পণ্য পাওয়ারও বিশেষ সুযোগ রয়েছে। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।